আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইলে দেখতে পাচ্ছেন এই স্টাইলে নিয়ে আমি অলরেডি দুটা ভিডিও মেক করেছি। আজকে আমি তিন নাম্বার ভিডিও মেক করব। যারা আমার এক নাম্বার এবং দুই নাম্বার ভিডিও দেখেন নাই তারা অবশ্যই এক নাম্বার এবং দুই নাম্বার ভিডিও দেখবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। তো আমি চলে যাই সফটওয়্যারে, চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুই নম্বর পার্টে এই পর্যন্ত কাজ করেছিলাম। তো আজকে আমি দেখাবো কীভাবে সকল পার্ট সিম করে বের করতে হয়, কীভাবে sewing অ্যালাউন্স দিতে হয়, কীভাবে গ্রিন লাইন দিতে হয়, কীভাবে ফিনিশ প্যাটার্ন বের করতে হয়, এই সম্পূর্ণ প্রসেসগুলো নিয়ে আজকে আলোচনা করব। ইনশাআল্লাহ সকলেই ভিডিও জুড়ে সাথে থাকবেন। সর্বপ্রথম আমি এখানে ফ্রন্টে যাই। ফ্রন্টে যাওয়ার পর এখানে কি আছে, ওপেনিংয়ের মেজারমেন্ট দেওয়া হয়নি। তো ওপেনিংয়ের মেজারমেন্ট এখান থেকে কত ছিল, হ্যাঁ এখান থেকেই বারো সিএম ছিল। আমি এখান স্ট্রেট দিয়ে এখান থেকে এই আচ্ছা, সর্বপ্রথম আমি কী করব, এখান থেকে ফ্রন্ট পার্টটা বের করব। ফ্রন্ট পার্টটা বের করার আগে এখান থেকে নি পজিশন, নি লাইন এবং এখান থেকে হিপ লাইন, হ্যাঁ তারপর ব্যাক পার্টের কি আছে, আচ্ছা এখান থেকে আমি এটাকে ক্লোজ দেই, যেহেতু আমার এটা এখন ব্যবহার করব না বা কোনো কাজে লাগবে না। এখন এখান থেকে এই যে নি লাইন, এখান থেকে থাই লাইন, তারপর এখান থেকে হিপ লাইন, ওকে এগুলো দিলাম। দেওয়ার পর এখন যেটা কাজ করব সেটা হচ্ছে সবগুলো পার্ট সিম করে বের করব। এর আগে আমি কি করব, লাইন সিম দেবো। এখান থেকে আগেই লাইন সিম সবগুলোর মধ্যে অ্যালাউন্স সিম দিয়ে দেবো। এখান থেকে সবগুলোতে এক সিম করে, এক সিম বাই এক সিম। ওকে, এখন এগুলোকে আমি সিম করে বের করব। এখন আমি সর্বপ্রথম কি করব, ফ্রন্ট পার্টটা বের করব। তো এখান থেকে এটা, এগুলা, এই লাইনগুলো আমি সিলেক্ট করব। তারপর হচ্ছে শিফট চেপে ধরে মাউসের কার্সার ইয়ে করলেই হবে। শিফট চেপে ধরে মাউসের বাটন প্রেস করলে কিন্তু এগুলো সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে। ওকে, সিলেকশন করলাম। করার পর এখন আমি এটাকে সিম করব। এটা কি ফ্রন্ট পার্ট পুরোটাই উঠবে। ওকে, এরপর এখানে থেকে কি করব, এখান থেকে পকেটটা বের করব, তারপর এখান থেকে সিঙ্গেল ফ্ল্যাটটা বের করব, তারপর এখান থেকে এই পকেটটা বের করব, তারপরে এই ফ্ল্যাপটা বের করব, তারপর এখান থেকে ডাবল ফ্লাইটা বের করব। তাহলে আমার এই ফ্রন্ট পার্টে যতগুলো পার্টস আছে সবগুলো পার্টস বের করা শেষ। এখন হচ্ছে কি ব্যাক পার্টে যাব। ব্যাক পার্ট থেকে এই লাইনগুলোকে সিলেকশন করতে হবে, এই পকেট এগুলোকে সবগুলোকেই সিলেকশন করে এরপরে আমি এটাকে ব্যাক পার্টটাকে আবার বের করব। এরপর হচ্ছে কি ব্যাক পকেট। এরপর কি আছে, এখান থেকে ওয়েস্ট বেল্ট আছে, বেল্টটা আমি এখান থেকে নিলাম। তারপর সেখান থেকে লুপ নেব। আচ্ছা, লুপ কতটুকু নিয়েছিলাম? বত্রিশ মিলি, তাই না? তাহলে বত্রিশ মিলি লুপ ঠিক আছে। তো এখান থেকে আমি লুপটাও ট্রিম করে বের করব। আচ্ছা, এরপরে এখান থেকে এখন সর্বপ্রথম যে পার্টসটা আছে সেই পার্টসে আমি কাজ শুরু করব। এখান থেকে কি আছে, এখান থেকে আছে হচ্ছে ডাবল ফ্লাই। তো এটাকে কি করব, সর্বপ্রথম হচ্ছে সেম টু পয়েন্ট দিয়ে এটা ফোল্ড করে দেব। এরপর হচ্ছে এখানে লিখবো double fly one into one, D U double B L E double fly fly one into one, মানে একটা বারের জন্য আমার একটা লাগবে। এখান থেকে আমি গ্রিন লাইন দেব। ওকে, এরপরে এটার কাজ শেষ। এরপর হচ্ছে পেজ ডাউন দেবো। এটা কি ফ্ল্যাপ, তাই না? তো ফ্ল্যাপটাকে আমি কি করব, সোজা করব। সোজা করার জন্য এখান থেকে রোটেশন টু পয়েন্ট, ওকে, এখান থেকে আমি আবার ঘুরাই দেবো। তো এখান থেকে লিখবো হচ্ছে thigh pocket flap flap one into two, মানে একটা বারের জন্য দুটা ফ্ল্যাপ লাগবে। আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা তো হচ্ছে কি আছে সিঙ্গেল পার্ট, তো এটাকে ডাবল করতে হবে। ডাবল করার আগে আমি কি করবো, আর একটা পার্ট বের করে রাখবো ফিনিশ প্যাটার্নের জন্য। ওকে, ডাবল করার জন্য এখান থেকে আবার এই যে সেম টু পয়েন্ট দিয়ে আমি এখান থেকে ডাবল করে দিলাম। ওকে, এখন কি করব, গ্রিন লাইন দিয়ে দেবো। এখান থেকে গ্রিন লাইন। এখানে কি হলো, আচ্ছা আবার লিখি থাই পকেট One into two. Okay, তো আমরা আগে যা লিখেছিলাম সেটা এই যে এটা, তো এটা ডাবল করার পর এটা এটা চলে আসছে। তো এরপরে কি এটা ফিনিশের জন্য রাখছিলাম, ফিনিশটা পরে করব। এরপরে কি এটা হচ্ছে পকেট। তো থাই পকেটের থাই পকেটের কোনো কাজ নাই বলতে এখানে অ্যালাউন্স দিতে হবে, রোলিংয়ের অ্যালাউন্স দিতে হবে। আচ্ছা, লেন্থ কোনটা দিয়েছিলাম, লেন্থ এবং উইথ, এটা হচ্ছে লেন্থ, তাই না? তাহলে আমার এটা কি করতে হবে, ঘোরাতে হবে এই। আর এটা ছিল আমার, এটা ছিল আমার উইথ। আচ্ছা, উইথ ঠিক আছে। এখন আমি এটা লিখবো হচ্ছে কি thigh pocket, S I G S, thigh pocket one into two. এরপর হচ্ছে এটার মধ্যে গ্রিন লাইন দেবো। গ্রিন লাইন দেওয়ার জন্য সেমভাবে এখান থেকে গ্রিন লাইন দেবো। আর আমার এদিক দিয়ে সব দিক দিয়ে অ্যালাউন্স এক সেম থাকবে, কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে কি আছে, বাটন আছে, তাই না? এই বাটন যেন পকেটের ডাবল পার্টে পড়ে, সিঙ্গেল পার্টে যেন না পড়ে, সেই জন্য এখান থেকে এই পকেটের অ্যালাউন্সটা এখান থেকে ছেড়ে দিতে হবে, অথবা কী করতে হবে, রোলিং অনেক মোটা করতে হবে। তো আমি কি করবো, এখান থেকে পাঁচ সিএম রোলিং কাপড় ছেড়ে দেবো, মানে পাঁচ সিএম আমি বড় ইয়ে অ্যালাউন্স দেবো, পকেটের অ্যালাউন্সটা, ঠিক আছে। এখান থেকে এখান থেকে কী করবো, পাঁচ সিএম অ্যালাউন্স দেবো আমি, ওকে। তারপর তারপর কি এখান থেকে এটা শেষ। এরপর হচ্ছে পরের পার্টে যাব। এখান থেকে কি আছে এটা, এখান থেকে এটাকে ঘোরাবো, ঘোরানোর জন্য এই এখান থেকে আরেকটা পার্ট বের করে রাখবো, সেটা হচ্ছে ফিনিশের জন্য। তো আমি এখান থেকে লিখবো single ply one into one, one into one, একটা পার্টের জন্য একটা, ওকে। তো অ্যাক্সিস দিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম। এরপরে কি এটা হচ্ছে ফিনিশ, তাই না? তো ফিনিশের কাজ পরে করতেছি। তারপর হচ্ছে পকেট, এই পকেটটাও সেমভাবে আমি একটা পার্ট বের করে রাখবো, আমার হচ্ছে কিসের জন্য, ফিনিশের জন্য। তো এখান থেকে এটাকে সোজা করে দেব, ওকে। এরপর এখান থেকে গ্রিন লাইন দিতে হবে। গ্রিন লাইনের জন্য এফ ফোর থেকে অ্যাক্সিস থেকে এখান থেকে আমি গ্রিন লাইন দিয়ে দেবো। এরপর এখান থেকে লিখবো front pocket one into two, F R O N T front pocket, pocket one into two, ঠিক আছে। অ্যালাউন্স কী হলো, অ্যালাউন্স এদিক দিয়ে এদিক দিয়ে সব দিক দিয়ে এক সেম অ্যালাউন্স, কিন্তু এখানে অ্যালাউন্স বেশি দিতে হবে। তো এই বিষয়টা আমি দেখাই। এখানে দেখেন কি আছে ওয়ান সিক্সটি ওয়ান ফোর, যদি ওয়ান সিক্সটি ওয়ান ফোর হয় সেক্ষেত্রে মোটামুটি দুই সেম দুই মিলি অ্যালাউন্স দিতে হবে। তো আমি এখান থেকে অ্যালাউন্সটা কী করবো, বাড়াই দেবো। হ্যাঁ, এখান থেকে অ্যালাউন্সটা কী করব, বেশি করব, অ্যালাউন্স দিলাম। এখন একটা বিষয় খেয়াল করেন আপনারা, যখন আমার এই যে এখানে রুলিং করবে, যখন এখানে রুলিং করবে তখন কি হবে, এই কাপড়টা যখন এখানে যাবে, এদিকে ভিতরের দিকে যাবে, তখন কি হবে, এই কাপড়টা শর্ট পড়বে। ওই জন্য এখানে অবশ্যই কর্নার অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে অ্যাড কর্নার দিয়ে কর্নার অ্যাড করে দেবো। ওকে, এইভাবে কিন্তু কর্নারটা অ্যাড করে দিতে হবে। অন্যথায় যদি আপনি কর্নার অ্যাড না করেন সেক্ষেত্রে এখানে কাজটা করতে পারবে না। আচ্ছা, এরপরে কি, আচ্ছা এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটু বাঁকা বাঁকা লাগতেছে, তো আমি এটাকে গ্রিন লাইনটাকে সোজা করে দেবো এদিক দিয়ে, এখান থেকে দিলাম এরকম রাখবো, ঠিক আছে, কারণ এই সাইডটা আমি সোজা রাখবো। মানে এরপর থেকে এটাকে অ্যাক্সিস দিয়ে আবার গ্রিন লাইন দিয়ে দেবো। এরপর এটা ফিনিশের জন্য রাখছি, এটা থাক। তারপর হচ্ছে কি, এখান থেকে এই যে অ্যাডজাস্ট টু লাইন দিয়ে আমি এই যে এখান থেকে বাতিগুলোকে অ্যাডজাস্ট করে দেবো, বাতিগুলোকে অ্যাডজাস্ট করে দেবো। এরপর এখান থেকে কি করব, লিখবো front part one into two two two. এখান থেকে আমরা দেখবো যে হ্যামের হাইট কত আছে, হ্যাম হাইট মেজারমেন্ট দেওয়া আছে কিনা। আচ্ছা, এখানে দেখেন হ্যাম ডিপের মেজারমেন্ট আছে দেড় সিএম, তাই না? যদি হ্যাম ডিপের মেজারমেন্ট দেড় সিএম হয় সেক্ষেত্রে দেড় দুগুণে কত, তিন, তিন সিএম দুই মিলি আমার হচ্ছে অ্যালাউন্স দিতে হবে এখানে। তো আমি এখান থেকে তিন সিএম দুই মিলি অ্যালাউন্স দেবো। ওকে, তারপর এখান থেকে অ্যাড কর্নার মনে হয় প্রয়োজন নেই, তারপর ট্রাই করে দেখি, এটার মধ্যে অ্যাড কর্নার প্রয়োজন নাই, কারণ ওইরকম শেপ নাই এটার মধ্যে। এরপরে কি এখান থেকে আমি গ্রিন লাইন দেবো। ওকে, এটা কাজ শেষ। এরপর যাবো পরবর্তীতে, দেখেন এখানে একটু প্রবলেম আছে, তো এই ফ্রন্ট পার্টটা আমার আবার আমাকে আবার এটাতে উঠাতে হবে। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করে দেব। তো আপনারা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট যখনই যে পার্টসে উঠান না কেন অবশ্যই কি করতে হবে, ভালো করে একদম সকল কর্নারগুলো দেখে দেখে কিন্তু পার্টসগুলো উঠাতে হবে, যাতে কোথাও কোনো গ্যাপ না থাকে। তো আমার এখানে এই পয়েন্টটা একটু গ্যাপ ছিল, ওই জন্যই ওই রকম প্রবলেম হয়েছে। ওকে, আচ্ছা এখন আমি এখান থেকে আবার সবগুলাকেই এই যে এইটুক বাদ পড়ছিল। ওকে, এরপরে কি এই এরপরে আমি কি করব, আবার এটাকে অ্যাডজাস্ট করে দেব। এখান থেকে অ্যাডজাস্ট, এখান থেকে এটা অ্যাডজাস্ট, এখান থেকে এটা অ্যাডজাস্ট, এখান থেকে অ্যাডজাস্ট। ওকে, এখান থেকে আমি গ্রিন লাইন দেব, এখান থেকে গ্রিন লাইন। এরপর এখান থেকে লিখব front part one into two. Okay, তো এটা কাজ শেষ। এরপরে বলতে যাবো আমরা ডাবল ফ্লাইতে। তো এটা কাজ করেছিলাম, ব্যাক পার্টে কাজ করা হয়েছিল, এখানে দেখি। আচ্ছা, ব্যাক পার্টে কাজ করা হয়নি। আচ্ছা, এখানে দেখেন ব্যাক পকেটটার মধ্যে একটু প্রবলেম আছে, তো আমি এটাকে ডিলিট করব। ডিলিট করে আবার একটা নতুন করে ব্যাক পকেট সিম করব, সিম করে বের করব। এখান থেকে এই জায়গাটা গ্যাপ পড়ছিল। ওকে, তো আমি এখান থেকে এটা কী করব, রোটেশন টু পয়েন্ট দেবো। ওকে, এরপর এখান থেকে লিখবো back pocket one into two, back pocket one into two. এরপর হচ্ছে কি এখান থেকে গ্রিন লাইন দেব, এখান থেকে গ্রিন লাইন। এরপরে কি এখান থেকে আমি অ্যালাউন্স দেইনি, এটার মধ্যে অ্যালাউন্স দেব, সব দিক দিয়ে অ্যালাউন্স দেব। এখান থেকে অ্যালাউন্স দেবো হচ্ছে এক সিএম করে। আচ্ছা আচ্ছা এখানে একটা বিষয় দেখি, সেটা হচ্ছে কি এখানে আমার হচ্ছে উইথে কত মেজারমেন্ট এবং হচ্ছে লেন্থে কত মেজারমেন্ট। উইথে লেন্থে মেজারমেন্ট কত, এগারো। লেন্থে মেজারমেন্ট যদি এগারো হয় তাহলে আমার এখানে লেন্থে মেজারমেন্ট কি এগারো আছে? এখানে লেন্থে মেজারমেন্ট কত, হ্যাঁ এগারো, ঠিক আছে। এখন এখানে রোলিং দেব। এখানে দেখি ছবিতে রোলিং কীরকম দেখায়, ছবিতে রোলিং কীরকম দেখায়, মোটামুটি দুই সিএম মতো রোলিং আছে। তো আমরা যেহেতু হ্যাম হাইট যেহেতু আমার দেড় সিএম, সেক্ষেত্রে আমি কী করবো এখানে দেড় সিএমই রোলিং দেবো। ওকে, তো দেড় সিএমের জন্য আমি এখান থেকে তিন সিএম দুই মিলি নেব, three point two three point two. Okay, আচ্ছা এটা কাজ শেষ। এরপরে ব্যাক পার্ট, ব্যাক পার্টের অ্যালাউন্স দেওয়া হয়নি, এখান থেকে ফুল একদম সবগুলোতে এক সেম করে অ্যালাউন্স দেবো। আচ্ছা, এরপরে এখান থেকে হ্যামে দেবো থ্রি পয়েন্ট টু।
ওকে, এরপর এখান থেকে এটাকে অ্যালাউন্স দেবো, সরি গ্রিন লাইন দেবো। এখান থেকে নেবো back part one into two, B A C K back part one into two. আচ্ছা, এটা কাজ শেষ। এরপরে যাবো হচ্ছে বেল্টে, এটা হচ্ছে লুপ। আচ্ছা, এখান থেকে লিখবো loop, loop one into one, একটার জন্য একটাই। এখান থেকে গ্রিন লাইন দিয়ে দেবো। এরপর হচ্ছে কি বেল্ট, এই বেল্টের হচ্ছে এখান থেকে আমরা সেম টু পয়েন্ট দেবো। সেম টু পয়েন্ট দিয়ে এখানে লিখবো হচ্ছে waist belt one into one, one into two লিখতে হবে, W A I S T waist belt one into two. Okay, এরপর এখান থেকে এটাকে গ্রিন লাইন দেবো। আচ্ছা, এরপর এখান থেকে কি করব, ব্যাক পার্টে কতটুকু আছে এবং ফ্রন্ট পার্টে কতটুকু আছে এই বিষয়টা একটু ইয়ে করব। ব্যাক পার্টে কত মেজারমেন্ট, বিশ পয়েন্ট সেভেন, তাই না? তো এখান থেকে ডেভেলপ দিয়ে ব্যাক পার্টের জন্য এখান থেকে লিখবো বিশ পয়েন্ট বিশ পয়েন্ট সেভেন, এখান থেকে দেব হচ্ছে মাইনাস বিশ পয়েন্ট সেভেন, এখান থেকে দেব হচ্ছে বিশ পয়েন্ট সেভেন মাইনাস বিশ পয়েন্ট সেভেন। ওকে, তো এটাকে কি করব, ইনসার্ট করব। এটাকে এটা ইনসার্ট, এটা ইনসার্ট। এখন এখান থেকে স্ট্রেট লাইন দিতে হবে, শিফট চেপে ধরে একদম অ্যাঙ্গেল বরাবর স্ট্রেট দিয়ে। ওকে, এরপর এটাকে অ্যাডজাস্ট করে দেব। তারপর এখান থেকে আবার স্ট্রেট দিয়ে এটাকে নিয়ে দেবো। এই এই এখন যেটা করতে হবে, এখানে অ্যালাউন্সগুলো অ্যাড করতে হবে। এই অ্যালাউন্সগুলো আমি দেবো এখন এখানে। আচ্ছা, এটাকে দেখি যে আমার দেড় সিএম, দেড় কত, তিন সিএম। আমি কত বলেছিলাম যে এখানে বটম এবং টপ এই মেজারমেন্ট ডিস্টেন্স হবে তিন সিএম, তাই না? তো আমি দেখি তিন সিএম ডিস্টেন্স আছে কি না। আচ্ছা, এটা তার আগে এখান থেকে কী করতে হবে, আমি এটাকে মার্জ করতে হবে, মার্জ করে দেবো আগে, তাহলে আমার ফুল মেজারমেন্টটা একবারেই আসবে। তো আমি এখান থেকে এটাকে নিলাম, এখান থেকে এটাকে নিলাম, তাহলে কত হলো ছিয়াত্তর পয়েন্ট সাঁইত্রিশ। এখান থেকে দেখি ছিয়াত্তর পয়েন্ট সাঁইত্রিশ মাইনাস তিয়াত্তর পয়েন্ট তিরিশ, কত তিন সিএম। দেখেন আমার তিন সিএম কিন্তু ডিস্টেন্স ঠিক আছে। তো আমরা কিন্তু এই এটাই করেছিলাম।
ওকে, তো এখন আমি কি করব, অ্যালাউন্স দেব সবগুলোতে এক সিএম, বেল্টের ক্ষেত্রে একটু বেশি দেবো, এক সিএম দুই মিলি দেবো, কারণ ফোল্ডারে অনেক সময় কী হয় অ্যালাউন্স কম বেশি হলে রয়েস বের হয়ে যায়, ওই জন্য অ্যালাউন্সটা একটু বেশি দেবো। আর এদিকে মাথায় এদিকে অ্যালাউন্স দেওয়ার জন্য এখান থেকে মোটামুটি ছয় সাত সিএম বেশি দেবো, এখান থেকে সাত সিএম বাই সাত সিএম, এদিকেও দেবো সাত সিএম করে দিয়ে দেবো। ওকে, এরপর এখান থেকে স্ট্রেট দিয়ে আমি এটা দিয়ে দিলাম। তো বেল্টের কাজ এখান থেকে শেষ, এ মোটামুটি শেষ। এরপর যেগুলো বাড়তি প্রয়োজন সেগুলো ডিলিট করব। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করলাম। এরপর এই এটা এটা প্রয়োজন, এটাকে ডিলিট করব। আচ্ছা, এরপর এখন কি করব, ফিনিশ প্যাটার্ন। ফিনিশ প্যাটার্ন কোনটা কোনটার প্রয়োজন আছে সেটা এখন দেখব। আচ্ছা, এখান থেকে আবার নতুনভাবে যাই। এটা কি লিখছি, ডাবল ফ্লাই, তো এটা ফিনিশের প্রয়োজন নাই। তারপর এটা কি thigh pocket flap one into two, এটা হচ্ছে আমি ফিনিশ করব, এটার জন্য আমার লাইন সিমগুলো আমি ডিলিট করে দেব। ওকে, তো এখান থেকে লিখব thigh pocket flap finish. Okay, finish লিখলাম। এরপর এখান থেকে গ্রিন লাইন দিয়ে দিলাম, গ্রিন লাইন প্রয়োজন নেই, তারপর দিলাম আর কি। এরপর হচ্ছে এটাতে থাই পকেট ফ্লাপ, এটা ঠিক আছে। এটা কি থাই পকেট ফিউজিং দিয়ে দেই, ফ্ল্যাপের ফিউজিং। তো আমি এখান থেকে লিখব flap fusing, fusing one into two. তো এখানে ফিউজিংয়ের জন্য আমি কি করব, অ্যালাউন্সটা কমাই দেবো, অ্যালাউন্সটা সাত মিলি করে দেবো, point seven point seven. Okay, এখান থেকে গ্রিন লাইন দিয়ে দেবো। এরপর কি আছে, thigh pocket one into two, এটা ঠিক আছে। তারপর কি সিঙ্গেল ফ্লাই, তো সিঙ্গেল ফ্লাই এই পার্টটা কি করতে হবে, ঘুরাই দিতে হবে। তো আমি এটাকে ঘুরাই দিলাম, এটা সুইং প্যাটার্নটা এরকম রাখতে হবে। ওকে, এরপরে কি এটাকে আমি ফিনিশ প্যাটার্ন মেক করব। তো এটার জন্য আমি এখান থেকে এটাকে ডিলিট করব, অ্যালাউন্সগুলো। এখানে লিখবো single fly finish, S I N G L E, single fly finish, finish লিখলাম, ঠিক আছে। এরপর এখান থেকে আরেকটা পার্ট বের করবো, এটা হচ্ছে কি কি জন্য, ফিউজিংয়ের জন্য। আচ্ছা, ফিনিশের মধ্যে এখান থেকে গ্রিন লাইন দিয়ে দেই। তো আমি এখান থেকে আরেকটা পার্ট বের করব কিসের জন্য, ফিউজিংয়ের জন্য। এটা হচ্ছে ফিউজিং দেব, সিঙ্গেল ফ্লাই ফিউজ, Fuse one into one. Okay, তো ফিউজিংয়ের জন্য কি করেছিলাম, এখান থেকে অ্যালাউন্সটা কমাই দিছি, তাই না? অ্যালাউন্স দিতে হবে সাত milli, point seven point seven. Okay, এবার ফিনিশ গেল। এরপর হচ্ছে পকেট, এই পকেটের সব দিক দিয়েই ঠিক আছে। এরপর কি এটা কি করব, এটা ফিনিশ করব, তাই না? এটা ফিনিশ করার জন্য আমি এখান থেকে এই অ্যালাউন্স, এই অ্যালাউন্স, এই অ্যালাউন্স ডিলিট করব, এটা ডিলিট করব এবং এটা এই অ্যালাউন্সটা এবং এই অ্যালাউন্সটা রাখতে হবে। ওকে, তো এটা হচ্ছে আমার front pocket finish, F F R O N T, front pocket finish, one into one, one into two, ঠিক আছে। এরপর এখান থেকে এটা গ্রিন লাইন দেবো। এরপর কি আছে, ব্যাক পকেট, ব্যাক পকেট ঠিক আছে। এরপর কি ব্যাক পার্ট ঠিক আছে। এরপর আছে কি লুপ, লুপের প্রয়োজন নাই। তারপর ওয়েস্ট ব্যান্ড, ওয়েস্ট বেল্টে ফিউজিং দিতে হবে। ওয়েস্ট বেল্টে ফিউজিংয়ের জন্য কি করব, এখান থেকে আরেকটা পার্ট বের করব, এখান থেকে আরেকটা পার্ট বের করব। তো এটা হচ্ছে লিখবো হচ্ছে কি waist belt fuse, waist belt fuse. এরপর এটা লিখবো কি ওয়ান ইন্টু ওয়ান, একটা বডির জন্য একটাই যথেষ্ট, শুধু আমরা টপ পার্টে ফিউজ দেব। তো এখান থেকে কী করবো, সকল লাইন সিম ডিলিট করব, অথবা এখান থেকে কী করবো, এটা কমাই দেবো, পয়েন্ট সেভেন করে দেবো, point seven point seven. Okay, আচ্ছা এরপরে কি এভাবে আপনারা কী করবেন, সকল পার্টসের ফিউজিং প্যাটার্ন এবং হচ্ছে ফিনিশ প্যাটার্ন এবং হচ্ছে সকল পার্টসের অ্যালাউন্স চেক করবেন। করার পরে এখন কি করব, কাট মারি দেব। তো কাট মার্ক কোথায় কোথায় দিতে হবে এই বিষয়টা দেখি। আচ্ছা, এখানে ফ্রন্ট পার্টে হ্যামের অ্যালাউন্স দেওয়া হয় নাই, তো এখান থেকে আমি হ্যামের অ্যালাউন্সটা দিয়ে দিই। আচ্ছা, আবার কি করব, এখান থেকে সকল পার্টস চেক করবো একটা একটা করে কাট মার্ক দিয়ে দিয়ে। এবং এখান থেকে কি নোজ, এই যে নোজ দিয়ে এখান থেকে কাট মার্ক এখান থেকে দিতে হবে, এখান থেকে দিতে হবে, এখান থেকে, এখান থেকে। এটা হচ্ছে আমার বটম ফিনিশে আমি কাট মার্ক দেবো, এখান থেকে এই কাটমার্ক, এখান থেকে এ দিলাম, এখান থেকে এ দিলাম, মানে এটা কি করলাম, নোটস মার্ক দেওয়ার পরে এটাকে আবার ঘুরে দিলাম। তো এখানে যে নোটস মার্ক আছে এই জিনিসটা কীভাবে বুঝবো, এখানে এই যে কাট পিসে ক্লিক করলে কাট কী করবে, কাট মার্ক শো হবে। দেখেন এই যে কাট মার্ক শো হয়েছে, এখান থেকেও কিন্তু কাট মার্ক শো হয়ে গেছে। আচ্ছা, এরপর আবার কাট পিস উঠাই দেবো, দেওয়ার পরে এখানে আর কোথায় লাগবে, তো এখান থেকে আমি কি করব, এখান থেকে এই যে এখানে একটা কাট মার্ক দেবো, এখানে একটা কাট মার্ক দেবো, এখানে একটা কাট মার্ক দেবো। ওকে, এটা দেওয়ার কারণ কি, আমার হচ্ছে এটা চিহ্ন যে আমার এখান থেকে পকেটটা জয়েন হবে। ওকে, আচ্ছা, এরপরে কি এখানে প্রয়োজন নেই কোথাও। এরপর পরের পার্টে চলে যাই। এখান থেকে আমি এই যে কাট মার্ক এখানে একটা দেবো, এখানে একটা দেবো এবং এটাকে ঘুরাই দেবো, মানে এটা হচ্ছে দা ফ্লাইয়ের মিডল। এরপরে কি এটা ফিনিশ, এটার মধ্যে দরকার নাই। এটা কি, এটা হচ্ছে থাই পকেট ফ্লাপ, এটার মধ্যে দরকার আছে এই যে মিডল, এটা মিডল, এটা এখান থেকে কাট মার্ক দিয়ে দিলাম। ওকে, এরপরে কি ফিউজের মধ্যে দরকার নাই। এরপর হচ্ছে এটার মধ্যে প্রয়োজন আছে, এটার মধ্যে এই যে রোলিংয়ে দিয়ে দেবো যে আমার হচ্ছে কি এটা হচ্ছে ফিনিশ, এর বাইরে ফেব্রিক নেওয়া যাবে না, এটা এখান থেকে বডি ফিনিশ। তো দেখেন আমার কাটমার্ক কিন্তু শো করছে, ঠিক আছে। তো এখন আমি এটাকে উঠে দিলাম। এরপর হচ্ছে যাবো পরেরটায়, সিঙ্গেল ফ্লাই কাটমার্ক দরকার নাই, এখান থেকে এটার মধ্যে দরকার নাই, এটার মধ্যে দরকার নাই, এখান থেকে কাটমার্ক দেবো যে হচ্ছে আমার এই রোলিংয়ের অ্যালাউন্স যেখান থেকে এর বাইরে যাওয়া যাবে না। ওকে, এখান থেকে দিলাম, এখান থেকে দিলাম, এখান থেকে দেখেন কাট পিস দিয়ে দিয়ে আমি দেখতেছি হ্যাঁ আমার কাটমার্ক ওকে। এরপরে কি এটার মধ্যে দরকার নাই, এটার মধ্যে দরকার আছে, আমি এখান থেকে রোলিংয়ের জন্য দেব, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে যে কাট মার্ক দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা কী করবেন, কাট মার্কগুলো সবগুলোতেই দিয়ে দেবেন। তো আমার এখান থেকে প্রয়োজন হচ্ছে কোথায়, এই হ্যামে, তারপর হচ্ছে নিতে, তারপর হচ্ছে ডাটে কাট মার্ক প্রয়োজন আছে, তো আমি ডাটে কাট মার্ক দেব। ডাটে অবশ্যই কাট মার্ক দিতে হবে। ওকে, তো এখান থেকে আমি এটাকে এই যে এই দিকে সোজা করে রাখলাম, এখান থেকে এটাকে এদিকে সোজা করলাম, এখান থেকে এদিকে সোজা করলাম। ওকে, এরপর হচ্ছে কি এই বটমটা এখান থেকে সোজা করব, নিতে সোজা করলাম, এরপর হচ্ছে বটমে এখান থেকে সোজা করব, এই করলাম।
ঠিক আছে। এরপরে এখান থেকে কাটমার্কটা শো করে দেখি, দেখেন আমার কিন্তু এখান থেকে কাটমার্ক শো হয়ে গেছে, এখান থেকেও শো হয়ে গেছে। তারপর এখান থেকে দেখেন এই এখানে কিন্তু কাটমার্ক দেখা যাচ্ছে। তো আমার ডাটের ক্ষেত্রে অবশ্যই কাটমার্ক দিতে হবে, তাহলে সুইংয়ে গেলে কি হবে, সেখানে কাটমার্ক দেখে দেয় কিন্তু সেটা ডাটটা মেক করতে পারবে। ওকে, এরপরে কি আছে, তো এখান থেকে চাইলে আমরা বেল্টের মধ্যেও কাটমার্ক দিতে পারি, আমাদের বেল্টের ফিনিশ এখান থেকে ইয়ে করার জন্য, বোঝার জন্য। তো আমি এখান থেকে কাটমার্ক দিচ্ছি। আচ্ছা, এখন এখান থেকে কি করব, কাটমার্ক শো করব। দেখেন আমার সবগুলো কিন্তু কাটমার্ক হয়ে গেছে। আচ্ছা, এরপর কি, এটার মধ্যে দরকার নাই ফিনিশের মধ্যে। ওকে, তো বন্ধুরা আজকে আমি আলোচনা করলাম যে কিভাবে সকল পার্ট সিম করে বের করতে হয়, কিভাবে sewing allaunce দিতে হয়, কিভাবে গ্রিন লাইন দিতে হয়, কিভাবে ফিনিশ প্যাটার্ন বের করতে হয়, কিভাবে ফিউজিং প্যাটার্ন বের করতে হয়, তারপর কিভাবে কোথায় কোথায় কাট মার্ক দিতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করলাম। বন্ধুরা যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।